রহিম ভাই, খারাপ দেখ, খারাপ।
ভাই
এই দেশে বলে কি কত কিছু শুনতে আছে, রাইছে রাসেল বাইকে না কি আল্লাহ জানে, সাপের কথা বলি না, আমার তো সাংঘাতিক ডর লাগে।
ভাই ওটা লই ডরাইবে না,
না আমার
ওটা লই মোটেও ডরাবা না। আল্লাহ যার যার মৃত্যু লেখছে হ্যারানে মৃত্যু হইবে। তোমার যত ওইটা কামড়ায় তবেই কাইনে থাও, আল্লাহ দিয়ে দেয় তা তোমার কামড়াইবে, আর তোমার তবে নেই তো তা তোমার কামড়াইবে না।
আমার কথাটা মেলাবা না, রাত্রে ঘুম তো নাই হয়ে আমি টের পাই তো এহিন দৌড়ে এহিন দৌড়ে, মানে খুবই একটা কোপের মতো পড়িয়ে থাকি, বুঝছো?
ভাই বুঝি, শোনো, তুমি মুসলমান আমি মুসলমান, নামাজ নামাজ রোজা করবা, আর হইলে কয়বরে আছে বড় বড় হাব আছে, সেইটার ভয় করো, এই দেশের হাফ ভয় করো না।
সবাই আল্লাহ। হ্যাঁ,
কাম কাজ ঠিক মতন করো, নামাজ রোজা ঠিক মতন করো, এই দেশের ভয় হাফ পালাম না। কয়বার হাফ আছে ওইটার ভয় করো। টেনশন না করিয়া কিভাবে এই পৃথিবীতে ভালো হালাল রুজি করে খাওয়া যায়। যে ভাইরাস, ওই রাসেল ভাইরাস হাফ, তোমার টেনশন করো, ওটাও আল্লাহর একটা ধরো, ও আল্লাহ উঠে লই যাবেন। এই আগে এলে তোমারই ইয়া মহামারী, এইবার গেলে কত বন্যা গেল না, তোমার আমার ক্ষতি হয়েছে। সৎ পথে থাকলে সৎ পথে কোনো ক্ষতি হইবে না, ইমান ঠিক থাকলে কোনো কিছু কামড়াইবে না। তোমার ইমান ঠিক রেখিয়া ওই হাফের ভয় করো না, আর কয়বারের ভয় করো।
তুমি যেটা বুঝাইছো ভাই, আমি আমি খেতে নামবো, একটু পোলায় যাবো, একটু ভিড়ে যাবো, আমার এই ডর হয়। দেহি আমি সোয়ে দেহি খালি একটু বাইরে ওঠে, একটু ওঠে বেড়া সাইড দেবে ধরতে চাই, এইরকম আমি একটা নির্দেশ দেই।
এই বয়স হয়েছে এই তীব রাসেল ভাই ইরেজের হাবুনিয়া এত ডরাও, বেড়ার ভাই বড়ার ভাই, এত যে কথাগুলো কইলাম ওইটা মান্য চলো, দুনিয়ার হুম কল্পনা ছাড়ো, দিনের কল্পনায় যাও, তাহলে কাম হইবে। কাজ করতে ওই ডর ডরাই না কোনো কামে।
হয় কল্পনা কত বছর আগে বুঝাইতিস, রাসেল বাইরের ডরে মানুষ বাইরে নামে না, আর হেমর বুঝাইছে, আর কয় বলে বলে হাফ আছে, হাফ।
এই পেট্রোল গো নাকি
क्या बोलता है?
ও হালার হালা, হিন্দি মানে ইন্ডিয়ান আইছো, ইন্ডিয়ার এই রাসেল বাইপাস।
ঠিক আছে,
তুই আইয়া মগো এই দেশের যত ওই কৃষক মিষক যা কিছু আছে সবাই দর্শন করো। হ্যাঁ, তোর লইগিয়া মোরাও টেকতে পারি না, মগো বদনাম হয় একা।
আমার দোষ কি? বন্যায় তো সব তলাই গেছে, আমি তো বাঁচতে বাঁচতে আইছি এদিকে, এখন এদিকে আইয়া অন্তে আছে খালি আমারে বদনাম। মশায় কামড় দিল আমার নাম, পিঁপড়ে কামড় দিল আমার নাম, পরে কিছু হইলে কুত্তায় কামড় দিল এটা আমার নাম হয়। আমি রাসেল ভাইপার, আমার নাম যেহেতু এত বদনাম হইতেই আছে, আমি ঠিক সে একটা দংশন করে যাম সবাই রে। এটা তো আমার দোষ তো হইছেই।
না ঠিক আছে, তো এই হেয়ার লেগিয়া মগো বদনাম হয়েছেন, তুই সারা জায়গায় ছড়াইছো, এখন মানু কামরা নগদ মরিয়ে যায় মানু, আর মগো দোষ আর মগো পিড়ে তোর লইগিয়া। হ্যাঁ
আমার তো বিষ বেশি যেহেতু সময় দিতে পারি না, এই জন্য তরতরি মরিয়া যায়।
হুম, এখন তুই যে বাংলাদেশ আইছো, হ্যাঁ, তো বাংলাদেশে যে আইছো, তোর কি এই বাংলাদেশের নাগরিক হইছে? তোর জরিপ হইছে? জরিপ করছো?
ওটা ওস্তাদে করিয়ে দিছে, ওটা ওস্তাদের লগে ফোনে যোগাযোগ হয়েছে, ওটা ওস্তাদে করে দিব না, আইডি কার্ড সব যা লাগে সব করে দিব না।
এই তাহলে ল, তাহলে ল, কোনো টেনশন নাই, ল।
দেশে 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 দেশে।
আরে ভাই তুমি কে গেলা বাঁশ কাটতে? আরে ভাই তুমি কে গেলা বাঁশ কাটতে? তোমার মানা করছি যে আজকে খুঁটি দেওয়া লাগবে না, তুমি কে এই গেছিলে বাঁশ কাটতে?
হইছি আয়।
ঘরে একটা খুঁটি দেওয়া লাগবে, কারণ এই রাসেল ভাইপারে কামড় দিয়েছে।
হুম
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো একালে মোর লাগে একটু আগে কইলে ভাই এবার মোর ডর কইল ভাই তুমি আল্লাহর বাবু, এর মধ্যে ডর মন্ডল দেশে কামড়
আরে আমরা তো মানা হারসালাম এখন।
ডাক্তার লই যাও কা।
আরে ওজা খবর দিছি ভাই,
আরে ওজা হারবি কেটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেওয়া লাগবে।
যে ওজায় পারেনি এই পারনি মানে।
ওজা হারবেন রোমা ডাক্তার তো লইল।
আচ্ছা দে দি আগে ওজা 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 এলো দি ওজায় কি হরে, ওজায় পারেনি দেখে
আর তো রোজা হলে তো রোজা হরুক, তোরা ওজা নে ওরা দেখবো কি হরে।
রাসেল ভাই দেখছো নাকি?
না,
হ্যাঁ শুনছি না তো শুনছো হেঁটে পড়ে গেছে চলে দিয়ে তো দেখলে হবি কি?
একটা দিয়ে
গতবার একটা মাঠে দশে গেছি হয়নি মুখতে দেখি। আরে এখন না, গতবার তো একবারে কুদুসে করে মাঠে দশে গেলাম।
ও হয় কত
হ্যাঁ আরে রবিদেব বাড়ি গেলাম, ওই সমিতদার ভাই রবিদেব বাড়ি বাড়ি একটা মাছ সুফানা হাত দেখিয়া হ্যাঁ আজকে মধ্যে খাটাল নষ্ট করে ফেলেছে। হ্যাঁ দেখছি আমার দেখছি আমি তো গুরু না, তা আমার পথ প্রদর্শন করবি নাকি?
হয় আসো।
কামড় দিছে কখন?
বলছে ঘন্টা দুই আগে।
নাই চলে না, মারি চলে। দশ আরে ব্যাগটা দিক নিয়ে এদিক।
আবার ডাকছে কেটা?
এ বলাইছে কোন হালার কোন হালায়, কোন হালার হালায় বলাইছে?
হ্যাঁ থাম,
আমি ডাকছি কে মানে? আমার দ্বারা দে।
কিল্লে ডাকছো কিল্লে গিয়া?
করি বাইর করি বাইর করি বাইর। এই ওনার দর্শন করছো কতটা?
এরা দর্শন করছে।
অকুল যা, অকুল যা, অকুল যা।
দর্শন করছে কে?
এই লোকের দর্শন করছো কা?
এই
আমরা কেউ করি নাই।
অদি বললাই কামড়াইছে।
কি
হালা ফালা অদি বললাই কামড়াইছে।
আসলি তো বলে কামড়াইছে। তুই যা খেয়ে তো ওখানে ওটা দিয়ে বলে কামড়াইছে। তুই তুই কি করলি? হ্যাঁ ওই দিন বললা কেমন থাম, আইয়ে যখন পর তখন ছাড়ানো যাইবে না।
আলি মগো দোষ।
খারাপ সুরধর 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 বাইরে সুর বাজা করছি হাতে তোর হাতে সুরটা দিবে কি হয়?
ওই ওই গেছে, ওই আমরা দাঁড়িয়েছে, ওই গেছে।
ধর
আইসু তো আমাগো,
ও কয়জনের খাইছো ক? হ্যাঁ হ্যাঁ খাইছে কয়জনের ক?
আইসি তো অনেক হালার বালা।
রাসেল ভাই তোরা না দেশে বিলুপ্ত হয়ে গেছে।
মুই রাসেল পাইব না।
হ্যাঁ তো তুই কি
ও মুই তো দেশি পেশা বলো না, দেশি আর দেশি।
দেশি দেশ মানে দেশি ইন্ডিয়ান কোনটা?
এ হালার হালা ইন্ডিয়ান ওইটা ওজা তুই চেনো না?
তুই এটি ধর, গাড়ি ধরিস, ছোটগুলো সবল দেবে।
খোঁজ খোঁজ করো, খোঁজ আড়াইয়া
তুই ইন্ডিয়ান, তুই ইন্ডিয়ান বাংলাদেশে
বন্যার লেগে আইছি,
এই
দর্শন করছো কয়জনের এই পর্যন্ত?
কয়েকটা করছি।
একটা করছি মানে তুই নিরীহ মানুষগুলোর কারো কার আমাকে হয়রানি করে কা
আমার নামে বদনাম দেয় কিনলে গিয়া?
কি বললাম দেখি।
বললে কামড়াইলো তো মানে আমগো নাম কইতেছে। আমি যে রাসেল ভাইপা, তা আমার নাম বদনাম হইতেছে না।
হুম তোর বলে অনেক গুণ, তুই বলে প্রায় আশি নব্বইটা না সব বাচ্চা দাও।
হুম, হ্যাঁ দিলে কম দেয় কেটা?
তুই কি বেড়া না বেডি?
বেটা বেটা
হ্যাঁ কেমনে বুঝবি? তো দাঁড়িয়ে আছে। হুম ভালো কথা।
হায়,
তুই বাংলাদেশ থাকবি না ইন্ডিয়া যাবি?
তাহলে ওস্তাদের লোক কথা কই দেওয়া লাগবে, ওস্তাদের লোক কথা কওয়া লাগবে।
হ্যাঁ তোরে করে আর পাড়াই মারবো যদি তুই বাংলাদেশে দেই, তুই সেটা তুই বোঝো। ফ্যামিলি শুদ্ধ ইন্ডিয়া যাবি না বাংলাদেশে থাকবি?
হ্যাঁ তাই চলে যাই।
হ্যাঁ তারপর দে ফোন দে, তোর ফোন দে।
ফোন কই?
নাম্বার মুখস্থ আছে?
হায়, এই
তাই আমার মোবাইলে দুই বাইরে দি।
zero seven two
নাম্বার কত?
আসসালামু আলাইকুম ওস্তাদ, বাংলাদেশ তো থাকতে পারতাছি না। এই ওজায় ধরছে ওজায়, আর তো আমার বাংলাদেশ তুই আমার লাগবে দশ তুলি পলাইয়া। এই ওজার লোক কতক্ষণ
হ্যালো নমস্কার। হ্যাঁ আমি রাসেলের ভাই হলো ওস্তাদ, শিগগির বাংলাদেশে কোনো কোনো যান অবকল পাড়াই মারি গেলাম পাড়াইয়া। আর ওরা আপনারই ধান খেত নাই, মালের উদ্রা নাই, এইবার মুরোর খোপ উদ্রা, ছাগলের ফার্ম, মুরোর ফার্ম, গরুর ফার্ম, এমন কোনো জায়গা নাই, বাথরুমে পর্যন্ত ওরা যাইয়া এইবার থাইকে এইবার সবল দেয়। আর এক ফুসফুসারে কি বুঝাইয়া প্রেশার কুকার ছাড়ছে। আমি কি আমরা বুঝি না। ও আমাকে ওই কান্ট্রি আমাকে বাংলাদেশের কান্ট্রি আইডি কেমনি
ময়লা ময়লা।
কালকে ছাড়িয়ে দিন। আবার ফুসফুস করো, হ্যাঁ
এটা এটা আমরা রাখছো কা? তো মোর নাম মোর নামে বদনাম দেয় কি লিখিয়া?
আমরা কি লিখে মানে
ওই যে রাসেল ভাই পেটে কামড়াইছে বললাতে মোর নাম দিল গিয়া, মুই তো কামড়াই নাই।
হ্যাঁ আবার চলো খালি ফুসফুস লঙ্গি টান দাও, করে দে করে দে, সালাম দে, সালাম দাও, দে দে ফুস কর, কর ফুস কর। হুম রাসেল ভাই একটা কুড়ি দিম একটা বাংলাদেশে একটা মস্ত মাগুর হ্যাঁ কি কবি কি কর তোগো সারা নেটে ফেসবুক কথা কইতেছিস
হ্যাঁ দাঁড়িয়ে এটা এটা রই নাও না কা কি জন্য মার আমি তো কিছু নাই।
নেটে ফেসবুকে ঢুকতে পারি না, ইউটিউবে ঢুকতে পারি না।
হুম,
এইবার মহিলারা সেখানে স্টার জলসা, আগে স্টার জলসায় খবর দিত না, কারণ হ্যাঁ খবর দিয়ে কয় রাসেল ভাইয়ের দেশে ঢুকছে।
এটা এটা কি মুখদোষ?
একা দোষ। আজকে তোরা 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 এত জায়গা থাকতে মায়ের মায়ের দশটা ছোট না, জনসংখ্যা কম না, তোরা মায়ের মাছ যাইতে যাইয়ে হয়নি উঠতি।
হ্যাঁ, এটা বেদিকে হয়ে রইছে। হ্যাঁ,
তোরা বাংলাদেশ আজকে বাংলাদেশে মুসলিম বেশি তুই জান না।
ও তো বন্যা ঠেলায় বাঁচছি, বন্যা হয়েছে না, বন্যা হয়েছে না, আইসি তো বাঁচতে বাঁচতে।
এ বন্ধু তুই এত জায়গা তখন আজকে বাংলাদেশ আজকে বাঁচতে বাঁচতে তুই আবি গিয়া, তার মানে ওই খুব হ্যাঁ দোকা তুই বলবো চলে দাও না
আমি কি আইতে চাইছি? আইতে চাইছি, মানুষজন দেখে তো ডরে পলাই।
ডরে পলাও তুই। হ্যাঁ তুই ফস করে উঠো না।
হয়, ওটা তো মোর অভ্যাস, ওটা অভ্যাস।
হ্যাঁ আর তুই বলে সবল দাও অতি দ্রুত, একটু সুযোগ দিবি না তুই?
কেমন সুযোগ দেবো? মোর গা পাশায় পরে গাইয়া তাই
তোর কাছে গাবজি পরে গিয়ে। আর তুই এত বাচ্চা দাও কা, সব হবে দেয় ডিম, তুই বাচ্চা দাও কা, আয় আমরা তুই বাচ্চা দাও কা, কা
দেখুন না তো ডাইরেক্ট বাচ্চা। হ্যাঁ,
আবার হ্যাঁ লাগছিলাম এখানে আমি তো দেখতাছি, হ্যাঁ বল ঘুরিতে বল, আমি তো দেখতাছি যে ইন্ডিয়াটা দিয়ে দেশিটার তেজ বেশি। তোর
অত খালি আমার নাম বাঙ্গাইতেছে।
তোর পেটে খাওয়া আছে কি না?
না।
আমি তো মিথ্যে কথা বলি না। ডেলিভারি এই বাংলাদেশ করবি না, ইন্ডিয়াতে ডেলিভারি করবি।
আচ্ছা।
যা সর সর,
ভালো সরকারি হাসপাতাল। কোন দিকে যাবো?
যেদিক দিয়ে যাও যা সর, তোর জানি আর বাংলাদেশি না দেখি।
আচ্ছা ঠিক আছে।
এটার ধরে মাগুর ফুট এই মাগুর পরে আমাকে বাংলাদেশ হইয়া মির্জাপুরি করলে কাউ ইন্ডিয়াটা লাগা ফিরিস না ফুর্তি পেয়েছে এদের লইয়া।
নিয়ে
কি আমাকে পারলাম কি আপনি চিনতেই পারছেন কি বলবে দিকেই গেলাম তোরা আপনার কাছে দিতেছে আমাদের সামনে বললাম রাসেল ভাই আর দেশে থাকবে না, ইন্ডিয়া বানাই দিছি।